আমরা অনেকেই সিম্পল সাজতে পছন্দ করি, তাদের মধ্যে আমি একজন। মার্কেটে গেলে খুঁজতে শুরু করি সিম্পলের মধ্যে কি আছে। শুধু কি আমার জন্যই দেখব, আপনাদের কাছে শেয়ার করব না? তাই তো আমি চুপি চুপি একটু ভিডিও করে নিই।
এই
যে আমার হাতে থাকা চুড়িটা কি কিউট, তাই না? চাইলে এটা আমি রাফ ইউজও করতে পারবো, আবার এই যে গ্রাউন্ডের সাথেও পরে নিলাম। আর বাজেটও কিন্তু হাতের নাগালে। সেম চুড়িটার আরেকটা কালার ছিল গোল্ডেন, তবে আমার কাছে সিলভার কালারটাই বেস্ট ছিল।
এই যে
এখানে আরেকটা আমি হাতে পরে নিলাম, এটা কিন্তু অনেক কিউট, তাই না? এটার প্রাইস কত জানেন? মাত্র মাত্র ত্রিশ টাকা। ওয়াও, এটার কিন্তু অনেকগুলো কালার ছিল। এই যে একটা ব্ল্যাক কালার। ও, আপনাদেরকে তো এটার লোকেশনটা বলা হয়নি।
লোকেশনটা হইতেছে।
বানিয়াচুং নতুন বাজার এলার হাই স্কুল রোডে, সবার পরিচিত মার্কেট, সুপার মার্কেট। অনেকে আমাকে কমেন্টে এবং ইনবক্সে প্রাইস জানতে চান, তাদেরকে বলো প্রাইসটা সঠিক আমার মনে থাকে না, এতগুলো জিনিস দেখিয়ে প্রাইসটা সঠিক বলতে পারবো না। আপনারা মার্কেটে গিয়ে যোগাযোগ করে নেবেন প্লিজ।
আমি
তো ওনাদের দোকানে গেলে সব কিছু এলোমেলো করে দেই। আমি কিন্তু দশটা দেখে একটা কেনার লোক। তাই যে দেখেন আমি ধরে ধরে সব কিছু দেখতেছিলাম কোনটা কেমন লাগে আমাকে। পাই এত কষ্ট করে টাকা দিয়ে কিনে অযথা ঘরে ফেলে রাখবো কেন? তাই আমি ভালো করে দেখে শুনে তারপর একটা নিচ্ছি। কোনোভাবে টাকা অপচয় করা যাবে না। এখানে আমি যাই দেখতেছিলাম সবটাই কিন্তু হাতের নাগালের মধ্যে প্রাইস ছিল, হয়তো আমার সঠিক মনে নেই। এটাও কিন্তু অনেক কিউট, এই যে আমি হাতে পরে নিলাম দেখার জন্য। আর এই যে আমরা মেয়েরা হাত ভর্তি চুড়ি পরতে কিন্তু অনেক বেশি পছন্দ করি, তাই না? তাই এই যে ওনারা আমার চোখের সামনে এত এত চুড়ি বের করে দিছেন, এই যে এত কিউট কিউট চুড়িগুলো রেখে যেন আমি বাড়িতে না আসতে পারি। চুড়িগুলো আসলে অনেক কিউট, তাই তো আমি বললাম আজকে আমি সবগুলো চুড়ি নিয়ে যাব। আপনাদের কাছে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন তো।